প্রথমে তার বাবা মা তারা একটু খেয়াল করবেন যে আপনার যদি ছেলে বাচ্চা হয়, যে এই বাচ্চার অণ্ডকোষটা তার অণ্ডকোষের থলিতে আসছে, এই জিনিসটা আপনি খেয়াল করবেন, কারণ আপনি প্রথমেই বুঝতে পারবেন। যদি দেখা যায় যে না, এটা থলিতে আসে নাই, তাহলে দ্রুত একটা ডাক্তার দেখাবেন আপনি, এবং স্পেশালি অবশ্যই ইউরোলজিস্ট দেখাবেন। ইউরোলজিস্ট দেখায় এই রোগটাকে নিশ্চিত করবেন। এই রোগটাকে আমরা বলি আনডিসেন্ডেন্ট টেস্টিস। কারো একদিকেও থাকতে পারে, কারো দুই দিকেও থাকতে পারে। সমস্যা হচ্ছে দুই দিকে যদি থাকে, তাহলে এ যখন বড় হবে, রিপ্রোডাক্টিভ এজে যখন আসবে, তখন তার যদি এখানে সিমেনের যদি স্পার্ম প্রোডাকশন না থাকে, তাহলে তার ইনফার্টিলিটি ডেভেলপ করবে। অর্থাৎ বড় হয়ে যখন বিয়ে শাদী করবে, দেখা যাবে তখন তার বাচ্চা হচ্ছে না। সো এই জিনিসটা মাথায় রেখেই বাবা মাদের দায়িত্ব হচ্ছে যে তার অণ্ডকোষটা তার থলিতে আসছে কিনা এটা ভালো মতো নিজেরা মাঝে মাঝে পরীক্ষা করে দেখবেন। আর কি সমস্যা হতে পারে? যেমন বললাম, এটা ছোট হবে, বড় হবে না। এছাড়াও ইনফার্টিলিটির কথা একটা বললাম। আর যেটা হবে, এখানে থাকলে টর্শন হয়, অর্থাৎ এটা ওর যে অণ্ডকোষ যে রক্তনালী এর উপর দিয়ে পেঁচায় যায়, পেঁচায় গেলে এটা সাধারণত পচে নষ্ট হয়ে যায়। এছাড়াও এর সাথে হার্নিয়া নামে একটা রোগ থাকে, সেটার কারণে এটা অবস্ট্রাক্টেড হয়ে যেতে পারে। এখানে যদি উপরের দিকে থাকে, দেখা যায় ইঙ্গুইনাল রিজিয়নের এমন জায়গায় যেটা সবচেয়ে বেশি আঘাতপ্রবণ জায়গা, সেখানে নিজের অজান্তে হয়তো ওখানে আঘাত লেগে যেতে পারে। এই জিনিসগুলো মাথায় রেখেই আমাদের অবশ্যই চিন্তা করা উচিত যে কোনো ছোট বাচ্চা যদি জন্মের পর দেখা যায় যে না, এটা জায়গা মতো আসে নাই, তাহলে তার বাবা মার উচিত দ্রুত অ্যান্ড্রোলজিস্টের সাথে দেখা করে, ইউরোলজিস্টের সাথে দেখা করে তার একটা পারফেক্ট চিকিৎসা নেওয়া।